যারা কম দামের মধ্যে পার্সিয়ান বিড়ালের ছোট বাচ্চা খুঁজছেন তারা আজকের ভিডিওটি দেখতে পারেন। আজকে কিন্তু মাত্র দশ দিন বয়স থেকে দুই মাস পর্যন্ত বিড়ালের বাচ্চা দেখাবো, আর সবগুলোই হচ্ছে আমার হোম ব্রিড কিটেন। যেহেতু এগুলো সব আমার নিজের বিড়ালের বাচ্চা, তাই সবগুলোই আমি কম প্রাইসে ছেড়ে দিব। তাই এই সুযোগে কিন্তু আপনারা এই ধরনের কিউট কিটেনগুলো কম প্রাইসে নিয়ে নিতে পারবেন। এই জন্য আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমি আজকে দশটা বাচ্চা দেখাবো, তো আপনাদের যেটা ভালো লাগে স্ক্রিনশট তুলে আমার সাথে ফেসবুক পেজে যোগাযোগ করবেন। উপরে পেজের নামটা লেখা আছে, সেখানে চাইলে আপনি সরাসরি কথা বলতে পারবেন। তো প্রথমে যে কিটেনটিকে দেখছেন ও হচ্ছে জিঞ্জার কালারের মধ্যে একটা কিটেন। মাশাআল্লাহ অনেক গোলুমোলু আর অনেক কিউট। ও এখানে যতটা কিউট বাস্তবে দেখতে আরো বেশি সুন্দর। আর আরেকটা প্লাস পয়েন্ট হচ্ছে, আপনারা যারা আমার বিড়ালের বাচ্চা নেবেন তারা সরাসরি আমার বাসায় এসে দেখে শুনে নিতে পারবেন। এক্ষেত্রে কোনো অগ্রিম টাকা দিতে হবে না, আপনারা সরাসরি এখানে এসে দেখে পছন্দ করে টাকা দিতে পারবেন। আপনারা অনেকেই আছেন ফেক পেজে টাকা দিয়ে ধরা খেয়ে বসে আছেন, তাদের উদ্দেশ্যে বলছি আপনারা আমার বিড়ালের বাচ্চা নিতে চাইলে অবশ্যই আমার বাসায় আসবেন, এসে দেখে শুনে আমার হাতে টাকা দিয়ে হাতে বিড়াল নিয়ে যাবেন। যাই হোক, এই কিউট কিটেনটি কারো ভালো লাগলে অবশ্যই একটি স্ক্রিনশট তুলবেন, তারপর ফেসবুক পেজে আমার সাথে সরাসরি কথা বলবেন। ওর প্রাইস হচ্ছে মাত্র দশ হাজার টাকা। এরপর এখানে আরেকটা কিটেন আছে, মাশাআল্লাহ ওর কালারটা খুবই ইউনিক। ওর গায়ে অনেকগুলো কালার আছে, অ্যাশ, গ্রে, গোল্ডেন, সব ধরনের কালারের কম্বিনেশনেই ও তৈরি। তো মাশাআল্লাহ অনেক আনকমন একটা কালার। আর ও হচ্ছে একটা মেয়ে বাবু, মাশাআল্লাহ অনেক কিউট আর চঞ্চল। যারা ওকে নিতে চাচ্ছেন তারা কিন্তু অফার প্রাইসে নিতে পারবেন। ফিমেল বিড়ালের দাম নর্মালি একটু বেশি হয়, বাট ওকে একটু কম প্রাইসে দিয়ে দিব। তো আপনারা যারা নিতে চাচ্ছেন ওর একটা স্ক্রিনশট তুলে আমার সাথে পেজে সরাসরি কথা বলতে পারেন। এই বিড়ালটা কিন্তু বড় হলে অনেক কিউট দেখতে হবে। দেন এখানে অনেকগুলো কিটেন আছে, সবগুলো জিঞ্জার কালারের মধ্যে, এগুলো একেবারেই ছোট। তো ওদেরকে যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু সরাসরি বাসায় এসে বুকিং দিতে পারেন। এখানে মোট পাঁচটা বাচ্চা আছে, পাঁচটার মধ্যে তিনটা হচ্ছে মেয়ে বাবু আর দুইটা হচ্ছে ছেলে বাবু। আপনারা যারা নিতে চাচ্ছেন তারা সরাসরি আমার বাসায় আসবেন, এসে দেখে শুনে তারপর বুকিং দিবেন। যেহেতু ওরা খুবই ছোট, তাই এত ছোট বয়সে ওদেরকে মা থেকে আলাদা করা উচিত হবে না। ওরা যেহেতু মায়ের দুধটা খাচ্ছে, তাই দুই মাস পর্যন্ত এটা খাবে। কারণ দুই মাসের আগে একটা বাচ্চাকে মা থেকে আলাদা করলে তার অনেক পুষ্টিহীনতার সমস্যা দেখা দেয়। এই জন্য আমি দুই মাস পরে হ্যান্ড ওভার করবো। বাট এর মধ্যে কেউ নিতে চাইলে অবশ্যই আমার বাসায় এসে দেখে তারপর বুকিং দিতে পারবেন। এরপর এখানে আছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে একটা কিটেন। মাশাআল্লাহ ও হচ্ছে আমার সব থেকে প্রিয় কিটেন। ওর কালারটা আমার খুবই পছন্দ। যারা এই ধরনের কালারের কিটেন নিতে চান তারা ওকে দেখতে পারেন। একটা স্ক্রিনশট নিয়ে আমার সাথে পেজে সরাসরি কথা বলবেন। ওর প্রাইসও কিন্তু দশ হাজার টাকা। তো আপনারা যারা নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এগুলো আর একটু বড় হলে ভালো দামে সেল হবে, বাট এখন আমার আর্জেন্ট সেল দরকার, প্লাস এগুলো আমার নিজের ক্যাট, that's why আমি কমে ছেড়ে দিব।
সো আপনারা যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু আমার সাথে সরাসরি কথা বলতে পারেন। এই কিটেনটা মাশাআল্লাহ অনেক চঞ্চল, সারা দিনই খেলাধুলা করে, দেখতেই পাচ্ছেন তারের সাথে পেঁচিয়ে আছে। ও সারা দিন এরকম দুষ্টুমি করতেই থাকে। যারা এই ধরনের চঞ্চল বিড়ালের বাচ্চা পছন্দ করেন তারা ওকে নিতে পারেন। ও কিন্তু সবগুলা থেকে বেশি চঞ্চল, মাশাআল্লাহ দেখতেও অনেক বেশি কিউট। এরপর এখানে আছে একটা ক্যালিকো কিটেন। ক্যালিকো তো কম বেশি সবারই পছন্দের। আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কতটা কিউট, কি সুন্দর করে ঘুমাচ্ছে। তো এই বিড়ালের বাচ্চাটি যারা নেবেন তারাও কিন্তু একটা স্ক্রিনশট তুলতে পারেন। এই মেয়ে বাবুটা অনেক কিউট আর অনেক গোলুমলু। যারা নিতে চান স্ক্রিনশট তুলে আমার সাথে পেজে সরাসরি কথা বলবেন, আর নিতে চাইলে অবশ্যই আমার বাসায় এসে দেখে শুনে নিতে পারবেন। সো এই যে দেখেন মাশাআল্লাহ কিন্তু অনেক গোলুমলু আর অনেক বেশি চঞ্চল, দেখতেই পাচ্ছেন সারা দিনই এরকম দুষ্টামি করে। যারা এই ধরনের অ্যাক্টিভ বাচ্চা পছন্দ করেন তারা ওকে নিতে পারেন। ও কিন্তু অনেক কিউট সামনাসামনি দেখতে। আর এই বিড়ালটার দাম হচ্ছে ষোলো হাজার টাকা। যারা নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ক্যালিকো বিড়ালের দাম অন্যান্য বিড়ালের তুলনায় একটু বেশি হয়, যারা আপনারা জানেন তারা তো বুঝতেই পারছেন, আর যারা জানেন না তারা দয়া করে তর্ক করবেন না, আগে খোঁজ নেবেন তারপর কথা বলবেন। তো এই বিড়ালের বাচ্চাটিকে আপনারা যারা নিতে চাচ্ছেন তারা আমাকে সরাসরি ইনবক্স করতে পারেন। আর এখানে যতগুলো বাচ্চা আছে সবগুলোর দামই কিন্তু উপর নিচ করা যাবে। আপনারা যদি কেউ আর্জেন্ট নেন তাহলে আমি কিছুটা কম রাখবো। সো আপনারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমার সাথে পেজে সরাসরি কথা বলবেন। আর আপনাদের যাদের বাসা ঢাকার বাইরে তাদেরও কোনো প্রবলেম নেই, তারা যদি বিড়ালের বাচ্চা নিতে চান সেই ক্ষেত্রে কুরিয়ার করে পাঠানো যাবে। পেট কুরিয়ারের মাধ্যমে খুব যত্ন সহকারে আপনার বিড়ালের বাচ্চা আপনার কাছে পৌঁছে দেওয়া হবে। আপনি যদি ডেলিভারি চার্জটা দেন তাহলে বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি করে দেওয়া যাবে। তো এই ক্ষেত্রে কোনো সমস্যা নেই। আপনার বাচ্চা পছন্দ হলে অবশ্যই একটি স্ক্রিনশট তুলে আমার সাথে যোগাযোগ করবেন। এগুলো ছাড়াও কিন্তু আমার কাছে আরো বিড়ালের বাচ্চা বা বড় বিড়াল আছে, আপনারা যদি সেগুলো নিতে চান তাও দেখতে পারেন। এরপর সবার লাস্টে আছে এই কিটেনটি। এটা একটা ব্ল্যাক কিটেনের মধ্যে, ব্ল্যাক হলে ওর গায়ে মেহেদি কালার, গোল্ডেন কালার সবগুলো কালার মিক্স আছে। তো এই মেয়ে বাবুটি যারা নিতে চাচ্ছেন তারাও কিন্তু কম প্রাইসে পেয়ে যাবেন। তো যারা একটু কমের মধ্যে মেয়ে বিড়াল খুঁজছেন তারা কিন্তু ওকে দেখতে পারেন। এখানে যতগুলো কিটেন আছে সবগুলোই আপনারা চাইলে বাসায় এসে দেখে তারপর বুকিং দিতে পারবেন বা সরাসরি নিয়ে যেতে পারবেন। সো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।